পায়ে পায়ে উড়িয়ে ধুলো, আগামীকাল ব্রিগেড চলো।
লোকসভা ভোটের নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ কেবল সময়ের অপেক্ষা। শাসক থেকে বিরোধী সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রবিবার ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। তারই সমর্থনে শনিবার হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে উলুবেড়িয়ায় অনুষ্ঠিত হল একটি সাইকেল র‍্যালি। আর সাইকেল র্যালিতে সাইকেল নিয়ে সকলের সঙ্গে সামিল হলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়। উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভার কালীনগর আড্ডির মোড় থেকে শুরু হয়ে সাইকেল র্যালিটি পৌঁছায় ধুলাসিমলা মোড়ে। মন্ত্রীর পাশাপাশি এদিনের এই সাইকেল র্যালিতে অংশ নিয়েছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, হাওড়া জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল, উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সেলিম মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দশই মার্চ জনগর্জন সভা ব্রিগেডের, তাকে সমর্থন করে কালী আড্ডির মোড়, কালীনগর আড্ডির মোড় ব্রিজ থেকে ধুলাসিমলা বোর্ড প্রাইমারি স্কুল পর্যন্ত তৃণমূল যুব কংগ্রেস উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র উদ্যোগে সাইকেল র্যালি করা হয়। সেই সাইকেল মিছিলে পুরো ভাগে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি এবং পূর্ত দপ্তরের সফলতম মন্ত্রী পুলক রায়, ছিলেন জেলা তৃণমূল গ্রামীণ যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সেলিম মোল্লা সহ এলাকার সমস্ত যুব নেতৃত্ব সহ পদাধিকারীরা তারা এই সাইকেল মিছিলে ছিলেন। দীর্ঘ লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের প্রকল্প, আবাস যোজনা, সড়ক যোজনার লাগাতার বঞ্চনার প্রতিবাদে আগামীকাল দশই মার্চ যে ব্রিগেডের জনগর্জন জনসভা, তা সফল করার জন্যই এই সাইকেল মিছিলের ব্যবস্থা করা হয়। বহু মানুষ এই প্রতিবাদ সভায় এই মিছিলে যোগদান করেছিলেন আগামীকালের জনগণ জনগর্জন সভাকে সফল করতে।
এই পায়ে পায়ে উড়িয়ে ধুলো, আগামীকাল ব্রিগেড চলো।
ব্রিগেড চলো, ব্রিগেড চলো।
পায়ে উড়িয়ে ধুলো, কৃষক শ্রমিক ব্রিগেড চলো।
সবাই পিছনে হয়ে গেছে, সামনে হয়ে গেছে, আবার উল্টাবে।
আগামীকাল দশই মার্চ জনগর্জন সভায় দলে দলে যোগ দিন। এই পায়ে পায়ে উড়িয়ে ধুলো, আগামীকাল ব্রিগেড চলো। এই পায়ে পায়ে উড়িয়ে ধুলো, ছাত্র যুব ব্রিগেড চলো। পায়ে পায়ে উড়িয়ে ধুলো, কৃষক শ্রমিক ব্রিগেড চলো। বন্দে মাতরম। সরকার,
এখানে
সরকার,
সবাই
কেন্দ্রের আবাস যোজনার টাকা না দেওয়া সরকার।